আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর স্যারের গাইস। আজকে দেখাবো আপনাদের একটি বেনারসি দেখাবো। আজকে মূলত দেখাবো কোনো মানে সেলের জন্য না, তারপরেও যদি আপনাদের ভালো লেগে থাকে শাড়িটি নিয়ে নিতে পারেন। আজকের ভিডিওটি হচ্ছে একটি শাড়ি পরানো হবে আজকের ভিডিওতে। তো যদি ভালো লেগে থাকে আজকের ফুল ভিডিওটি আপনারা দেখবেন। আপনাদের বোঝার সুবিধার্থে সম্পূর্ণ শাড়িটি খুলে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে আমরা যেভাবে করি যে আঁচলটা দেখতে পাচ্ছেন, এই অংশটা থাকছে আঁচলে এবং সম্পূর্ণ বডিটা হচ্ছে এটা, পুরোটা কিন্তু জারদোজি কাজের শাড়িটি। আজকের ভিডিওটি একটু বড় হয়ে যাবে, ধৈর্য সহকারে দেখবেন। আজকে কিভাবে শাড়িটা পরানো হয় একটি ডলে সেটাই আমরা দেখাবো আজকের ভিডিওতে। আর গাইজ যদি ফ্যানটা বন্ধ করো, হ্যাঁ গাইজ যদি ভালো লেগে থাকে আজকের ভিডিওটি আপনারা আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি কোনো রিকোয়েস্ট ভিডিও থাকে আপনাদের সেটি অবশ্যই আপনারা আমাদের কমেন্ট করে জানাবেন কী ধরনের শাড়ির কালেকশন, থ্রি পিসের কালেকশন বা লেহেঙ্গার কালেকশন দেখতে চান। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করে আপনাদের মাঝে পৌঁছে দিতে। তো প্রথমে আমরা কুচি দিলাম শাড়িটিতে, প্রথমে কুচি দিলাম একদম নিখুঁতভাবে, একদম ইজিভাবে কুচি আসবে, কারণ শাড়িগুলো কিন্তু খুবই সফট হবে। আর ব্লাউজ তো অবশ্যই শাড়ির সাথে ব্লাউজ কাটতে হবে, কাটা ছাড়া শাড়ি কিন্তু পরা যাবে না। বেনারসি শাড়ির ব্লাউজ কিন্তু অনেক বড় হয় আপনারা জানেন, সেজন্য আপনার অবশ্যই ব্লাউজগুলো কাটতে হবে, কাটা ছাড়া কিন্তু পরা যাবে না। যে কুচি দেওয়া কিন্তু আমাদের শেষ, জাস্ট এখন একটু ফিনিশিং দেওয়া হবে। দেখতে পাচ্ছেন কুচিটা দেওয়া শেষ হয়ে গিয়েছে, এখন জাস্ট আমরা একটু প্যাচ দিব। একদম নিখুঁতভাবে দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে। যদি ভালো লেগে থাকে সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে পারেন রূপালয় শপটি থেকে। এই অপূর্ব, নিচেতে ঠিক করো কুচিটা। খুবই ইউনিক ডিজাইনের আজকের বেনারসি শাড়িটি দেখাচ্ছি আপনাদের। যদি ভালো লেগে থাকে দেরি করবেন না। সুন্দরী শাড়িটার প্রাইসটা পড়ে যাবে মাত্র ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা দিয়ে কিন্তু খুব সুন্দর এই শাড়িটি আপনারা পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। আমি একটু যদি কুচিটা আর একটু ফ্লপি করে দেই, কুচিটি ঠিক করো। গাইস আমাদের কিন্তু শাড়িটি পরানো শেষ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ক্লোজলি দেখাই, এতে কিন্তু অনেক কুচি এসেছে, প্রায় ৭-৮টার মতো কুচি এসেছে। যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন মাত্র ৮,৫০০ টাকা দিয়ে খুব সুন্দর এই শাড়িটি। জাস্ট আমরা আনুমানিকভাবে আপনাদের পরে দেখিয়েছি, আর যখন আপনারা বাসায় পরবেন বা পার্লারে পরবেন খুবই ভালো লাগবে কিন্তু শাড়িটি। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িটি আপনারা চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেবে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কুরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু খুব সুন্দর শাড়িটি অর্ডার করতে পারেন আপনারা রূপালয় শপটি থেকে।
কুচি ঠিক।
স্ক্রিনে শো করা থাকবে আমাদের ইমো, ভাইবার, হোয়াটসঅ্যাপ নাম্বারটি। আপনারা চাইলে কিন্তু যে কোনোটাতে কন্ট্যাক্ট করে খুব সুন্দর শাড়িগুলো অর্ডার করতে পারবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারের তৃতীয়তলায় চলে আসবেন। তো গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরও কিছু ভিডিও কালেকশন নিয়ে। সেই পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিন। ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।